শিলচর সংবাদের পর্দায় সকালের গুরুত্বপূর্ণ খবর। মোরেল পুলিশিং এর নামে শিলচরে এক যুবকের ওপর নির্মম অত্যাচার। রাঙ্গিরখাড়ি টাউন পুলিশের নাকের ডগায় আইনকে বুড়ো আঙুল। শিলচর শহরের অন্যতম ব্যস্ততম এলাকা দ্বিতীয় লিংক রোডে সম্প্রতি ঘটেছে এক ভয়ঙ্কর ও নিন্দনীয় ঘটনা, যা গোটা শহরের মানুষকে হতবাক করে দিয়েছে। রাঙ্গিরখাড়ি টাউন থানার একেবারে নাকের ডগায় প্রকাশ্য রাস্তায় এক যুবককে নির্মমভাবে মারধর করা হয়েছে কিছু স্বঘোষিত নৈতিক রক্ষকের হাতে। ঘটনাটি ঘটেছে এমন জায়গায় যেখান থেকে থানার দূরত্ব মাত্র কয়েকশো মিটার। প্রশ্ন উঠছে, এত কাছাকাছি ঘটে চলা এমন বর্বরোচিত ঘটনার সময় কি পুলিশ অন্ধ ছিল, নাকি ইচ্ছাকৃতভাবেই চোখ বুজেছিল প্রশাসন? এই ঘটনার সবচেয়ে উদ্বেগজনক দিক হলো প্রশাসনের নিস্পৃহতা। থানার এত কাছে দাঁড়িয়ে আইনকে বুড়ো আঙুল দেখিয়ে কিছু ব্যক্তি নির্দ্বিধায় একজন নিরীহ যুবকের ওপর শারীরিক অত্যাচার চালাচ্ছে, অথচ পুলিশ নির্বিকার। সাধারণ মানুষ প্রশ্ন করছে, পুলিশ কি শুধুই টুপি পরা লোকদের ছবি তোলার জন্য, নাকি সত্যিকারের রক্ষক? একটা সমাজ কোথায় দাঁড়িয়ে আছে যদি সেখানে প্রতিটি পথচারী আতঙ্কে থাকে যে কখন কে নৈতিকতার নামে তাদের শিকার করবে? ঘটনা শুধুই এক ব্যক্তির উপর নির্যাতন নয়, একটি শহরের গণতন্ত্র, মানবাধিকার এবং সামাজিক নিরাপত্তার উপর সরাসরি আঘাত। এ ঘটনার একটি নিরপেক্ষ তদন্ত হোক। যারা এই বর্বরোচিত কাণ্ড ঘটিয়েছে তাদের দ্রুত আইনের আওতায় এনে কঠোরতম শাস্তি দেওয়া হোক। না হলে শহরের সাধারণ মানুষদের নিরাপত্তা কোথায়? এবং কবে পর্যন্ত এই তথাকথিত নৈতিক বাহিনীর ভয়ে চলতে হবে শহরবাসীকে? শিলচরের নাগরিক সমাজের দাবি, আইন হাতে তুলে নেওয়ার এই প্রবণতা অবিলম্বে রোধ করা হোক, নইলে শহর নৈতিকতার নামে এক নতুন সন্ত্রাসের দিকে এগিয়ে যাবে। নিউজ ডেস্ক রিপোর্ট, শিলচর সংবাদ।
তুই সারাদিন থাকো না মান্দাত।
তুই নিছত কিতার লাগি? আগে কয়, নিছত কিতার লাগি?
আমার ঘরো বাচ্চা বেমার না।
হ্যাঁ, বাচ্চা বেমার লাগে ছুটি করতেন তুই?
আর করতাম না, জিন্দেগি।
হ্যাঁ?
দিকে আইতাম না।
তোর বাসা কই?
ইয়া দৌড়ে না, তো বাক্সি।
তোর বাসা কই?
বাসা ও নাগাটিলা।
হ্যাঁ? নাগাটিলা কোন জায়গা?
নাগাটিলা। ওই দিন আপনার কই, ওই দিন ও টিপর রাস্তা।
হ্যাঁ?
টিপর রাস্তা।
হ্যাঁ। ও রবিদা, খুলিলার তোর বান খুলিলার।
আমি কইছি বান খুলিব, কইছি না নি?
ও রবিদা, বান খুলিলার, চিন্তা করো।
বান খুলিব তো। বান আরামসে খুলবো। ও রশি টান মার, বান খুলে যাইব এবারে।
না, যেতাম না স্যার।
হ্যাঁ, বান খুললে।
যেতাম না।
এটা বানে কাম হবে না। ওই যে রশি।
নাগাটিলা।
ও রশি
হ্যাঁ?
নাম কিতা?
শ্যাম।
শ্যাম কিতা?
হ্যাঁ? মিছা কথা কইরে তুই।
আকবর আলী।
মিছা কথা কইরে।
আপনি আমার বাসা চলো, যেদিন বাচ্চা যেদিন আমার বাচ্চা বেমার যেদিন না হয় না নি, আপনার গু, সারার গু খাইবো।
তুই মিছা কথা কইরে। তোরে যদি আমি বান্ধি না নি, আর তুই ছুটতে না।
যাইবো গিয়া ছুটি, এখানে যাইবো গিয়া, এটা কি জানো তো?
তুই ছুটতে না। আমি যদি বান্ধি, তুই ছুটতে না।
আর ক্রস করে বাঁধলে?
চড় মারমু, এখন দাস কইছো তখন রায় কইলে।
আপনি বিশ্বাস করলেন আমার বাসা চলো, আমার
তোর বাসা দিয়ে কিতা হইতো? তুই চুরি করলে কেন আগে এটা কো।
তোর নাম কও আগে।
আর করতাম না আর জিন্দগি
তোর হকিকত নাম কো, সত্যি নাম কো।
শ্যাম রায়।
শ্যাম কিতা? হ্যাঁ, এখন দাস কস, এখন রায় কস।
আপনি বিশ্বাস করলে আমার ঘরে চলো।
হ্যাঁ, একবার দাস কস, একবার রায় কস।
তো কয়ের নাম্বার দে।
মোবাইল নাম্বার কো।
হ্যাঁ, কেউ নাম্বার নাই নি? কেউ নাই।
মিশা মাত মাতে, মিশা মাত মাতে।
আর তোর লগে কি তাই অন্য কিছু তোর লগে মোবাইল নাই।
আরে এগুলো বড় রে, এগুলো বড় হবে।
বেতালা মার মু তোরে, বেতালা মার মু।
হ্যাঁ,
কিটা লাগি বলছো? ইয়ো এটা তোরা সাও ধরো ধরো।
ও ধর ধর, বান, দুই হাতে বান, দুই হাতে বান, দুই হাতে বান।
আচ্ছা, আমার মোবাইল রয়েছে তো, আমি যাইতাম না
মোবাইল, তোর মোবাইল ফুট করে পাগল মখন। তোর মোবাইল তোর দাঁড়াও না, চুপচাপ দাঁড়াও না।
ধরো ধরো।
স্যার।
ওর বাচ্চা দাঁড়াও না, দাঁড়াও না।
বো না, বো না, ধর।
না, ও আমার লোক
লগর কে, তোর লগর কে গুগল ডাক দে, ফোন করে কয় তো।
মোবাইল মোবাইল তো চুরি করি।
না না, ও পেরিলিয়ে যাবো গেছে, পেরিলিয়ে যাবো গেছে স্যার, পেরিলিয়ে যাবো গেছে বিশ্বাস
তুই বান্ধো না, বান্ধো না, বান্ধো না। এ বাগবো, এ বাগবো এখন, এ বাগার চান্স লর।
ইগু ফেরি লইয়া গেছে।
ও এখন গেছে। ও দেখো,
ওগুলো ওজন দেখো না, বেতালা ওজন ধরিয়া দেখো।
তোমরা বিশ্বাস করলে না এখন। ও দেখো একজন,
আগে বান্ধ, বয়স বান্ধো না, বান্ধো, বান্ধ না।
জানি যায় না।
ও দেখো স্কুটি লিয়ে একজন যাও না, আপু ফেরি লিয়ে গেছে না
দুই না, মারিও না, মারিও না, মারিও না, মারিও না।
না বুয়া থাক।
ইগু নষ্ট হইব আগে।
চল যাইব গিয়া।
একজন যাও না। ও স্যার, একজন ফেরি লিয়ে যাও না।
হ্যালো।
ও স্যার,
দে দে দে।
হ্যাঁ,
একজন ফেরি লিয়ে যাও না স্যার। স্যার
মারিও না, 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 মারিও না।
স্যার, ও স্যার, স্যার, আর জিন্দগি
তোর অত সাহস হয়ে গেছে, এখান থেকে আইয়া শুনি ধরো।
আর করতাম না স্যার।
হ্যাঁ, ওই তোর বাচ্চা, তোর বাড়ি কই?
ও ভাই, ও ভাই,
তোর বাড়ি কই?
না গাড়ি না, গাড়ি না।
নাগাটিলা।
না না, তোমরা বাবা
চুর কোনা চুরি করার জায়গা পাস না। হ্যাঁ।
মরতে আইছে, ডান্ডা দেও, ডান্ডা দেও।
প্রথম তো দেখছি বোতল।
এর আতের এই জায়গাত মারো বাইরে। এই তোমরা ভিডিও করিও না, মারার সময় ভিডিও।
ভিডিও।